এটা আমরা মুকুটমণিপুরে এসে যখন আমরা নদী খাতটায় দেখলাম একদম শুকনো আছে, গরমের জন্য একদম শুকনো, কোনো জল নেই, কিছু নেই। কিছু কিছু জায়গায় ছোটো ছোটো জল জমেছিল, বাট ওভারঅল একদম শক্ত পাথর, কোনো শ্যাওলা নেই, কিছু নেই।
Careful, careful, you careful.
তো পাথরের ছাইগুলো দেখে খুব ইচ্ছা হচ্ছিলো ট্রেকিং টাইপের একটা ফিলিংস তৈরি করার নিজেদের মধ্যে।
আমাকে চলো দেখি।
তো আমি আরও ঝটপট করে নেমে গেলাম। খুব কষ্ট হচ্ছিলো, প্রথমে বুঝতে পারিনি যে নামতে কষ্ট হবে, বাট নেমেছি, সাহস করে নেমেছি। ওর খুব ভয় পাচ্ছিলো, ওর কোনো হ্যাবিটও নেই এসব। ও তো প্রথমে নামতেই চাইছিল না, আমি টেনে টেনে নামালাম হেল্প করে করে। তারপর দেখুন তো আপনাদের দেখাচ্ছি কীভাবে টিলাগুলো কীরকম আছে আর কোন দিকে আমরা যাচ্ছি। চলুন আসুন।
ওয়াও, আমি ওই দিকটায় যাব, ওই দিকটায় যাব।
ওই যে এটা পুরোটাই নদীখাত, ওদিকে একটু উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, বাট আমরা অত দূর যাইনি, আমরা কিছুটা হেঁটে তারপর এত পায়ের যন্ত্রণা হচ্ছে আর এত উঁচু নিচু, মানে হতে হতে অনেকটা সিঁড়ি ভাঙার মতো, বারবার সিঁড়ি ওঠা নামা করলে যেরকম কষ্ট হয় পায়ের উরুগুলো, ঠিক সেরকম কষ্ট হচ্ছিলো।
যোগাতে ক্লাস করতাম যখন।
এগুলো হচ্ছে কি একদম নিচের জায়গায় যেখানে অনেকটা জল জমেছিল।
এই খাস না জানো, পয়জন হতে পারে।
প্রথমে ভেবেছিলাম পয়জন, বাট পয়জন নয়, এমনি একদম পুকুরের জলের মতোই দেখতে। দেখুন আমার পা এত ঘেমে গিয়েছিলো যে পা আমি ডুবে বসিয়ে রেখেছিলাম, ডুবে বসেছিলাম। তো তারপর ওখান থেকেই অনেকটা চারিদিকে উপভোগ করছিলাম। এটা একদম নিচে, নদীর একদম নিচের দিকে, একদম ওই উঁচু থেকে আমরা একদম নিচে এসেছিলাম। নিচে এসে ওখানে অনেকটা টাইম বসেছিলাম। আমি তো একটু স্নানও করে নিয়েছি ওখানে, একদম আড়াল ছিল সব কিছু দিক, সব দিক থেকে। এই যে ওইদিকে হচ্ছে ওই ব্রিজটা থাকে যেটা মুকুটমণিপুরে ঢুকতে যে প্রথমে ব্রিজটা পড়ে, ওই ব্রিজটা যেখান থেকে ওই জলটা ছাড়া হয় ফটকগুলো, আর তার ওপারে ছিল ড্যাম। এই যে ও ওখানে এখনও পাগলের মতো হাঁটছে, ওর ভালো লেগে গেছে জলের আশপাশ। কি খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল, গরমের সময় হলেও খুব ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, মানে জলের কাছে ওয়েদারটা খুব ভালো ছিল।
ওই যে
ওই যে ওইদিকে সব সমুদ্র, ওই যে ওখানে যে জলটা দেখা যাচ্ছে ওখানেই গিয়েছিলাম।
কথা বলে, নাম নাম নাম
এবার আমরা ফেরার পথে দেখুন, ফেরার পথে আর ফেরার রাস্তা পাচ্ছি না যে কীভাবে কোন টিলা ধরে গেলে আমরা ফিরতে পারবো।
নিচ্ছি।
আমরা গুলিয়ে ফেলেছি, ও ঘুরপাক খাচ্ছে, কোথা থেকে রাস্তাই বের করতে পারছি না,
আ গয়া।
পুরো হাঁসফাঁস করছি। এই যে অনেক কষ্টে আস্তে আস্তে উঠছি। ওখানে আরও বেশ কিছু লোক ছিল, তারা সবাই ছবি তুলছিল, কারণ এটা খুবই ছবি তোলার জন্য খুবই ভালো জায়গা।
আমরা ওইটাই গেছিলাম,
এমনি শীতকালে এলে এটা সবসময় জলই থাকে বেশি। অনেক কষ্টে ফিরেছিলাম, ভীষণ হাত পাগুলো ব্যথা হয়ে গেছিলো।
ওই যে
আমার মনে আছে এখনও, ওদিকে যাওয়ার ওখান থেকে উঠে এসে গা হাত পা প্রায় দুদিন ব্যথা ছিল।
কথা বলে।